হুম।
তাহলে আমরা কত নম্বরটা, 66 নম্বরটা প্রথমে যদি দেখি, 66 নম্বরটা করেছিলে পরে 66
হুম। 66 নাম্বারটা করি, 66, 66।
হয়েছে না?
হ্যাঁ, ওটা হয়েছে।
আচ্ছা, কীভাবে সলভ করে 66 নম্বরটা? 66 আমরা যদি এভাবে করি, দেখো কি দেওয়া আছে, এটা 4:5 না? প্রথমে দুটো সংখ্যা অনুপাত দেওয়া আছে, নাম্বার 1 নাম্বার 2 হচ্ছে 4:5 দেওয়া আছে।
হ্যাঁ, এটা 4:5 এবং লসাগু হচ্ছে 60।
4:5 যদি দেওয়া থাকে তাহলে আমরা লসাগুটা দেওয়া আছে 60, লসাগুটা 60 দেওয়া আছে, আচ্ছা LCM
হ্যাঁ, 60।
60 দেওয়া আছে। আচ্ছা, সংখ্যাটা হচ্ছে একটা 4x, একটা হচ্ছে কি 5x, তাই তো?
হুম। হ্যাঁ, ওভাবেই ধরেছি।
তাহলে দুটোর কমন হচ্ছে গসাগু হচ্ছে কত, x, তাই তো? তাহলে এটার সঙ্গে 4 × 5 যদি করি সঙ্গে x, এটা মানে 60 অ্যাকচুয়ালি।
হ্যাঁ হ্যাঁ, একদম।
4 দিয়ে কাটলে 4 15-তে 60 হবে, 5 দিয়ে কাটলে 5 3, তাহলে x মানে হচ্ছে 3 হলো।
আর এদিকে 5 দিয়ে কাটলে হয়ে যাচ্ছে
তা সংখ্যাটা পেয়ে যাচ্ছি একটা 4x মানে হচ্ছে 4 × 3 মানে হচ্ছে 12, আরেকটা সংখ্যা হচ্ছে হ্যাঁ 5xটা হয়ে যাচ্ছে 5 × 3 15।
3। 3। হ্যাঁ, আর একটা হয়ে যাচ্ছে, আর একটা 15।
তো 12 আর 15 প্লাস করলে হবে তোমার 27। তো 27 হচ্ছে আনসার আমাদের, তাই না? দুটি সংখ্যা সমষ্টি কত হবে 27, ঠিক আছে।
হ্যাঁ।